আসমা বিনতে ইয়াজিদ আনসারী একদিন অনেকগুলা মহিলার পক্ষ থেকে নবীজির কাছে প্রস্তাব দিলেন, নবী গো, পুরুষরা তো ঈদের নামাজে যায়, জুমার নামাজে যায়, জানাজার নামাজে যায়, দেশ রক্ষা কাজে নিয়োজিত থাকে, মক্কা মদিনা হজ করতে যায়, আমাদের চাইতে তো পুরুষেরা বেশি সওয়াবের ভাগীদার হয়ে যায়। তখন আমার নবীজি বলেছিলেন, তুমি যদি ঘরে বসে স্বামীর আনুগত্য করো, সাজসজ্জা বেশভূষণ করে থাকো, পুরুষেরা ঈদের নামাজ পড়া, জানাজার নামাজ পড়া, সীমান্ত রক্ষা কাজে নিয়োজিত থেকে যেই রকম সওয়াব হবে, তুমি যদি স্বামীর আনন্দের জন্য বেশভূষা সাজসজ্জা করে থাকো, আল্লাহ পাক তাদের চাইতে আরো বেশি সওয়াব দান করবেন। এখন আমরা স্বামীরে সাজগুজ দেখাই না, দেখাই বিয়াত কমিউনিটি সেন্টারে গিয়া। আমার মা বোনেরা, স্বামীর জন্য আপনি সাজগুজ করবেন, স্বামীকে দেখাবেন, বিয়া শাদির মধ্যে গিয়ে আপনি এই বিউটি পার্লারে গিয়ে সাজসজ্জা করিয়া বেগানা পুরুষকে দেখাবেন, সেই রকম সওয়াব হবে না, বরং আপনি হারাম কাজের মধ্যে নিয়োজিত হলেন।